যেটা খাসি ওটা হজমও হয়ে গেছে, এখন পরবর্তী গাড্ডা আবার লোড লাওয়ার জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। ওটাও হজম করবে এই আশায় বসে আছে ভিতরের মিশিংগুলা। সুবহানাল্লাহ। খালি করা লাগবে তো, খালি করা লাগবে না।
আল্লাহ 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 আজ করনি আজ কর কম বাজ করনি আজ কোন কম বলে আল্লাহ কোরআনে। আল্লাহ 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 বান্দারে গুনাহ করেছ ভয় নাই ভয় নাই দুনিয়ায়, আমার স্মরণ কর মাফ করিব তোদের গুনাহ আল্লাহ করে ঘোষণাইয়া। আজ করনি আজ কর কম বলে আল্লাহ কোরআন। আল্লাহ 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 বাবার দিল দিল মে সাইয়া আল্লাহর জিকির করে বাবার দিল দিল মে সাইয়া আল্লাহর জিকির করে বাবা আল্লাহ জিকির করে রে বাবার দিল মে সাইয়া। আল্লাহ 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 এইসো এইসো কাহারুল্লাহ এইসো এইসো কাহারুল্লাহ এইসো তোমার মাহফিলে। আল্লাহ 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 জাকের কলবে কলবে যাও না তুমি ঢুকে। আল্লাহ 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 আল্লাহর দাওয়া ক্ষমতা দিয়া ঢোক যাকে রে কলবে। আল্লাহ আল্লাহ বাবার দহিলাই দল মেশাইয়া মাওলার জিকির করে বাবা ওটা ওটা মুর্শিদ বাবা আমরা তোমায় দেখি বাবা ওটা ওটা মুর্শিদ বাবা আমরা তোমায় দেখি বাবা। আল্লাহ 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 ওটা ওটা সৈয়দ বাবা ওটা ওটা গোকরা বাগে ওটা ওটা মাহফিলে এসো এসো মাহফিলে আল্লাহ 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 আল্লাহ। সৈয়দ বাবার দিলে মিশে মাওলার জিকির করে বাবা, সৈয়দ বাবার দিলে মিশে মাওলার জিকির করে বাবা। আল্লাহ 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 আল্লাহ। এসো এসো মোজাদ্দেদি, এসো এসো ফতে আলী, এসো এসো নিজামপুরি। আল্লাহ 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 আল্লাহ। এসো এসো বাগদাদিও, এসো এসো আব্দুল কাদের, এসো এসো নকশবন্দি, এসো এসো চিশতিও। আল্লাহ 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 আল্লাহ। এসো এসো নাজাপুরি, এসো এসো হযরত আলী। আল্লাহ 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 আল্লাহ। এসো এসো নূর নবী, এসো এসো নুরুল হুদা, এসো এসো নূর নবী, এসো এসো নূরের বুলবুল। আল্লাহ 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 আল্লাহ। কত জন গেল তোমার রোজার পাশে দাঁড়াইয়া সালাম দে গো নবী, আমরা পরে রইলাম বাংলায়, আমরা পরে রইলাম বাংলায়, দেখো দয়ার নজর। আল্লাহ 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 আল্লাহ। কত জন দাঁড়ালো রোজার পাশে, জাহেরিতে দাঁড়ালো, সালাম দিল প্রাণ ভরে, আমি অধম পরে রইলাম বাংলাদেশের দরবার। আল্লাহ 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 আল্লাহ। দাও দেখা দাও, বারবার দেখি, বারবার দেখিতে মন চাইও। আল্লাহ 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 আল্লাহ। এসো দরদি মায়ার নবী, আজকের মাহফিলে। আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সোনার চান্দেরা, সোনার বাবারা, 9 রমজানের মাগফিরাতের 9টি রোজা বিদায় হয়ে গেছে। রেজাল্টের প্রয়োজন না? প্রয়োজন না? রেজাল্ট লাগবে। আর একটা আছে মাগফিরাতের রোজা। মাগফিরাত দরকার আছে না নাই? মাগফিরাত যদি না হয় কপাল কানা হয়ে যাবে রে, পরিশ্রম বৃথা হয়ে যাবে সারা বছরের। কাজে মাগফিরাতের প্রয়োজন। মাগফিরাতের রহমত যেন আসে, রহমত না আসলে গুনাহ মাফ হবে না। এই রহমত আসার জন্য বিভিন্ন কৌশল আশিকে রাসূলেরা আলোচনার মাধ্যমে বিভিন্ন কৌশল অবলম্বন করে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার।